আর আরে জনতারা এ আর বোন মুস্তফা আছে দিবারে লন্ডনত বাড়াইয়ে নুর আলম যিবা আর সৎমার হাজাতো ভাই আছে তো অসুখ হইরে এটা বাংলাদেশের মাঝে মরে গিয়ে গই।
অসুস্থ হইয়ারে কক্সবাজার সদর হাসপাতালত মরি জনর দুই বছর ফারনের পরে মারি ফেলা হইয়ারে মিথ্যা অভিযোগ তুললি নিজ পরিবারের বিরুদ্ধে।
হয়রানি করে দিয়ে আনার বিচার চাই।
বছরের বেশিরভাগ সময় জটিল রোগে আক্রান্ত থাকত নুরুল আলম। দুই হাজার তেইশ সালে শারীরিক অবস্থার অবনতি দেখা দিলি কক্সবাজার সদর হাসপাতালত লই যাওয়ানোর পরে হাসপাতালত চিকিৎসাধীন অবস্থাত মারা যায় তিনি। স্বজনকলে জানাই তিন বছর পরে এরকম মিথ্যা অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত, তারা ষড়যন্ত্র করেন।
আষ্ট বছর মূল হিতা তো অসুখ হয়ে দিয়ে চোখে দেখি তো দেখানোর পরে হিতে অসুখ সিরিস্তা তিরিস্তা করি ওর দুই এক মাস গম আসিল, তারপরে তার ফান্না খাইতে হয় ডাক্তার ফান হাইরা আবার অসুখ বাড়ি গিয়ে গা। তো এটা তো লিভার জনসিস বলে হয়, লিভার হাবা লাগে তো সিরিজ গিয়া গোয়াতে মেডিকেল সিরিস্তা লইতে গইতে লগে তো সিরিস্তা গইতে লগে দেখেন তো একদিন আর রাত বাদে মরাইনি।
বইনুক গোয়া লন্ডন আছে জন্ম তারা বলি হ ইতারা মার বইতা তো ইতারা তার দুশ্মনী করে মারছে মা বা ইতারা অনেক কান স্বার্থের কারণে হয়তো বা ইতারা ইয়াং করে, কিন্তু ইয়ান সম্পূর্ণ মিথ্যা।
জামাল চৌধুরী যিবা আছে আর জন্নতারা যিবা আছে, ইবে মানে মিথ্যা মামলা দিয়ে এটি কি করে হয়রানি করে ভাই বোন ধরে হয়রানি করার বলতে ভাই উসু করে মরি গিয়ে তো এটি কি হর মানে মারি ফেলাই এরিম হয়রে মামলা করে।
জানা যায় মৃত নুরুল আলমর বোন জান্নাতারা লন্ডনত অবস্থান করে। সিলেটের বাসিন্দা জামাল চৌধুরীরে বিয়া করে। স্বামী স্ত্রী মিলি বাংলাদেশত তাহুন্যা ভাই বোন এবং আত্মীয় স্বজনরে হয়রানি করে।
জন্নতারা জামাই জামাল চৌধুরী লই জন্নতারা লই রে এটা জন্নতর মা মা যিবা আছে জন্নতারার বোন ইবা এটা সে তো না রোহিঙ্গা তো তালিকাত আছে রেশন পত্র হা বাজারের মাঝিও এ বিড়া বাড়ি জায়গা জমি লই বসবাস করি। এটা বিড়া বাড়ি চার পাঁচ কানি বিড়া লই জায়গা টাকা বিড়া বিড়া বাড়ি ভান্ডারি লই তারা এটা বসবাস করে। মামলা দিয়ে হয়রানি করে দিন হলে জন্নতারা জন্নতারা জামাই জন্নতর মামা তারার মা।
ভাই তো আল্লাহর হুকুম আছে অসুখ হয়ে হালাত জনসিটের মধ্যে ইতারারে মামলা দিয়ে দিয়া ইনা বেশ মিথ্যা কথা কে শুনুই বেহার হতে ইতারের অনর্থক মানুষ নরে লন্ডনের টিয়ার যুদ্ধ দেখাই ওরে উবার হৈরান করি বাদে এই ভাই বোন ইনর দরিয় হৈরান করে দি সহযোগিতা করে দে জনতার আর যিবা জামাই আছে জামাল চৌধুরী ইবে দে সিলেটত তো ভাইয়া নাম গ্রাম পাবেন এন্দর বেগুন লেখিয়ে জামাইরে দিয়ে জামাই এটা আইরি তারা নামে মামলা করে দিয়ে মামলা করে দিয়ে এই মামলা চালা দিয়ে ইয়ানোর সত্য বিচার চাই আর।
লন্ডন হতে জায়গায় নম্বর যে আর বোন বড় বোন মুস্তাফা হদুয়া বোন আর বড় বোন আছে এবার এই জন্নতারা হদে বা দ্বিতীয় মার সৎ বোন এবারে সাথে লন্ডন যাবার মাঝে নিয়ে নিয়ে গিয়ে নিজনের পরে যাই রে বা আর বড় বোন বা মুস্তাফা ভাইয়ে লন্ডনের মাঝে এবারে বিয়েও দিয়ে বাংলাদেশিটা গুয়া ফুয়ারে ইবা বাংলাদেশের ফুয়াই বান্না বলে দেয় জামাল চৌধুরী। ইতে সিলেট সিলেট বাড়ি, কিন্তু তাকে হরে লন্ডন। প্রশাসনে বাংলাদেশের রেভে উগা ফুয়া দজিল নুরাবেস নাম ইবা প্রতিবার আমল প্রতি বেশি তিবারে মানে সরকারি তালিকার মাঝে এবারে রেভে ধরে নিয়ে যায় খরচ পাই দিয়ে হেন তিবারে মরিও গিয়ে ইতার ইও আরা মাঝে বলি হয়ে রে জন্ম তারাইয়ে আরারে বাজাইয়ে। তখন আরা দুর্ঘটনা কাম বুঝাই রে দুনিয়ারে দিবা নুর হাফেজ মাঝে ইবা সরকারি তালিকার মাঝে আছে দে এবারে খেয়াল মাঝে ইয়া হই। ইয়ার পরে যাই রে আরারে জনতারাইয়ে আর বোন মুস্তাফা আছে দিবারে লন্ডনত বাড়াইয়ে নুর আলম দিবা আর সৎমার হাজাতো ভাই আছে ইটারে ইটার তো অসুখ হইয়ে রে এটা বাংলাদেশের মাঝে মরে গিয়ে গই অসুখ হয়ে তখন অসুখ পাঁচ সালে একবার হইল তেইশ সাল বাইশ সালে ধরে সেটা মেডিকেলে যাই তারা এনতি সুস্থ করে এনে আবার তেইশ সালের মধ্যে অসুখ হয়ে রে ইটার এনতি অসুখ হতে চলার মধ্যে আর এটা ছিলাম ডাহা ছিলাম বর্তমান। তো ডাহা মাঝে আরো গোবাইয়ে কল করছিল যে তোমার ভাই অসুস্থ এন্দিলা এন্দিলা তো হয়নি তারা এনতি টিটিএ তো টেকনাফ নিয়ে টেকনাফ তো কক্সবাজার রেফার দিয়ে এটা যাই মরে গিয়ে গই। ইয়ার পরে যাই মরে গিয়ে ইন আর ঘটনা কিছু নজানি। ইয়ার পরে যাই জামাল চৌধুরী হদি তার ইংল্যান্ড তো বাংলাদেশের দি বেড়াই দিবেড়ানোর পরে যাই জামাল চৌধুরী বাংলাদেশের স্থানীয় মানুষ আই বাংলাদেশের সিলেটের হয়ে মামলা ইয়ান কি করছে কেস করছে আর আল্লাহ গরনের পরে যাই কোর্টে কেস লইলে ন লই আর হইতে পারি সিআইডি বিবেক মাল সিআইডি আর আর কি করছে তদন্ত করছে। আর আর আগে সিআইসি স্যার ইউনিসিয়ার বিভিন্ন মাঝি ইতারা তো তদন্ত করছে দে ইটার তো অসুখ হয়ে মরে গিয়ে হয়ে সম্পূর্ণ সিআই স্যার নিজে হয়ে তো এখন হয়ে সিআইডি হয়তো সিআইডির অফিসত নারা তো আবার কি যা ফুরিব তোমার তো আরে যা ফুরিব মানে আরা ইউনিসিয়ার সহযোগিতা লয়ে সিআইডি সহযোগিতা লয়ে আরা সিআইডি অফিসত গিয়ে জনের পরে যাই রে সিআইডি অফিসত মানে আরা তো যে ফুসার করছে কেন কেন ঘটনা আজ দশ হাজার ইটার তো অসুখ মরে গিয়ে এন্দিলে এন্দিলে ঘটনা তই মরে গিয়ে গিয়ে এন্দিলে হইরার তো এটা তোরা মাঝে হতে মাইল্য স্যার এটা যখন দুই হাজার তেইশ সালের পাঁচ মাসের বিশ তারিখ উনিশ তারিখ এমনি রেফার করছে বিশ তারিখ মরে গিয়ে তখন মেডিকেলত মানুষকে মরলি বা কোনি মারা হলে তো ফোজ মার্ডার করতো তখন কেন করে আজিয়া দুই বছর ফুরাইতে আর তিন মাস আছে দে আজিয়া এর আড়ালাই মামলা ইয়ান সাদাই খেয়াল সাদাই দে লন্ডনের মানে টিয়ার জুড়ে টিয়ার জুড়েটাই বাংলাদেশত গেছে। তো জামাল চৌধুরী আর জন্নতারা আর আর মা সৎ মা এটা আছে আর সৎ বোন আছে ইতারা এখন ঘরে হইলে বর্তমান ইয়ান এটা নতাকি নোয়া বাজার কান ঘর করে কি বললো নুরাবাসের বউ ইতারা এডে হড়ে থাকে বসবাস করে হেড়ে। তো ইতারা আর আর মামলা ফাঁসা দি ইতারা গড়িয়ে লন্ডন যাবে হিসাব।
প্রত্যক্ষদর্শী ও প্রতিবেশী অকলে হই দীর্ঘ বছর ধরিয়ারে নুরুল আলম বিভিন্ন জটিল রোগে রোগাক্রান্ত আছিল। পরে তিনি হাসপাতালত চিকিৎসাধীন অবস্থাত মারা গিয়ে। এই ঘটনাত যারার বিরুদ্ধে অভিযোগ আনা হই এগিন মিথ্যা এবং হয়রানিমূলক।
দিন ধরে যে তোমাদের অসুখ হস্ত পার মাঝে মধ্যে নাস্তা পানি লই সাথে হইতাম। এক সময় আরো হদে আর যে ডাক্তারের চিকিৎসা লই হন হামনর বদ্ধ হয়তো আর এখন অন্য হন ব্যবস্থা করো না। না আমি জুমা মসজিদের মাঝে একদিন পানির বোতল লগিলাম, পানির বোতল লগিয়ে যেদিন জুমার মাঝে মানুষ উপস্থিত আসছিল বেগুনে আলহামদুলিল্লাহ শরীফ করে করে একবার একবার ফুটে দিয়ে বোতল বানিয়ে আমি বেড়ে দিলাম ব্যবহার করে বললাম। সেই হিসাবে আমরা জানি যে দীর্ঘদিন ধরে অসুস্থ আসছিল, ইয়ার পরিবারে এড়ে এড়িও মারা না যাবে, মারা গিয়ে ডাইরেক্ট মেডিকেল মেডিকেল রিপোর্ট আছে। তাহলে এড়ে দিয়ান নাকি তারা মিথ্যা মামলা দিয়ে মানুষের লোক হয়রানি করতে স্যার, আত্মীয় স্বজন হয়রানি করতে স্যার, ইয়ান সম্পূর্ণ মিথ্যা।
তো বিভিন্ন ধরনের সমস্যা আছে, পেট ব্যথা থাকে, তো বিভিন্ন ধরনের সমস্যা থাকে, কিন্তু তখন আর নজানি আর তো তারা ডাক্তার করে ইঞ্জেকশন দিতে ইঞ্জেকশন দিয়ে মারতাম না। এ দূরই বিভিন্ন ধরনের আর বর্মার বিভিন্ন ধরনের খারাপ ওষুধ থাকে, দুদিন খাইলে মানুষের শরীর ক্ষতি হয়ে যায়, ব্লাড পানি হয়ে যায়। এলিমে ওষুধ দিন হাত থাকে তো সিটাং তো ডাক্তার করলে মানা করতে, আর নিজেও মানা করতে আমি বেড়াই আর বেগিনে মানা করতে আমি ন মানতে তো চিকিৎসা করি হয়তো ওষুধ দিন খাইতো।
ক্যাম্পর মাঝে হয়ে দুই হাজার বাইশ সালে নুরুল আলম অসুস্থ হইয়ারে মারা যায়। এতদিন পরে আইয়ারে যে দাবি তোলা হইয়ে ইয়ান সম্পূর্ণ ভিত্তিহীন।
ইয়ান মিথ্যা ঘটনা ইয়ান দাসে তা তু অসুখ হয়ে মারা গেছে ইয়ান। এটা তুই দুই হাজার বাইশ সালের বাদে অসুখ হইল যে অসুখ ইয়ান মধ্যে তারে কিন্তু টিটিএস ভর্তি করছে, টিটিএস তো তারা টাকা সিটাম ভর্তি করছে, হেড দাসে কেন দিন থাকে সুস্থ মিথ্যে হয়েছে। আবার তারে কিন্তু গম্মিকে এটা হাড়ি দিয়ে হাড়ি দিয়ে আরে দাসে গম্মিকে দিন পর আবার হয়েছে, আবার হয়ে আর এই কেন করছে ওদের কিন্তু আর আসো তারে টিটিএস ভর্তি করছে, টিটিএস তো তারা আবার রাতে রাতে দাসে রাতে রাতে দিয়েছে তারে ওদের হাঁচো বাজার রেফার দিয়ে দিই, হাঁচো বাজার রেফার দিয়ে তারা হাঁচো বাজার রেফার দিয়ে হাঁচো বাজার তো মারা মারা গিয়ে দেন, হাঁচো বাজার ডাক্তারখানা মারা গিয়ে দেন, আর এটা খবর পাই।
অভিযুক্ত জান্নাতারা ও তার স্বামী জামাল চৌধুরীর লগে একাধিকবার মোবাইলে যোগাযোগ সহ বার্তা ফাটানো হইলেও তারার উত্তর পাওয়া যা। এ বিষয়ে ছাব্বিশ নম্বর ক্যাম্প ইনচার্জ আব্দুল হান্নানে জানাই, তারার হতার হনো ভিত্তি নাই, তারা হন সমত কি হয় নিজেরাও নজানে, তবে বিষয়গান তদন্ত চলের।
কিন্তু তাদের কথার কিন্তু কোনো রেফারেন্স দেওয়ার মতো নেই। জি। একটা সময় একটা কথা বলে কোনো অর্থ নেই। আপনারা যেহেতু সাংবাদিক, আপনি আমাদের কাছে তথ্য আমাদের কাছে ভালো জানেন, ফিল্ডের তথ্য আপনি কালেকশন করতে পারেন, বুঝছেন?
মামলার তদন্ত কর্মকর্তা পুলিশ পরিদর্শক সুনীল কুমার দাসে হই বিষয়গান তদন্তাধীন রইয়ে সিআইডি চেষ্টা করিব ঘটনার সত্যতা বাইর করত, তদন্তর আগে কিছু হওয়া নজার।
এখন যেহেতু এটা তদন্তাধীন বিষয়, অভিযোগ করেছে, সেই অভিযোগটা মানে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। তো সিআইডি মানে চেষ্টা করবে এই ঘটনার আর সত্যতা কতটুকু তা বের করার জন্য।